আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
সালাম। আছি ভালো।
এটা কি জাতের কাকা?
বেশি তোতাপুরী
তোতাপুরী অরিজিনাল।
অরিজিনাল।
কত চাইলেন? কানটা কিন্তু খুবই সুন্দর, চমৎকার, লম্বা।
চাইছি কম, 20,000 টাকা।
20,000। কত চান এই তিনটা একসাথে?
তিনটা তো একসাথে 14,000।
14,000 চাইতেছেন। এটা কি পাটির বাচ্চা দুইটা?
পানির বাচ্চা, খাসির বাচ্চা।
একটা পাঠি, একটা হচ্ছে খাসি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না?
জি ভাই, জি
বিরাট বড় ছাগল নিয়ে আসছেন। হ্যাঁ, এটা তো দেখি পুরা তুমি আপনার সমান উঁচা।
জি।
দর্শক, আমরা হাটে আসছি আজকে 18ই মার্চ 2025 সাল। আমরা হাটে আজকে এই প্রথম আমি মনে হয় এত বড় খাসি পাইলাম। এটা অনেকেই দেখতেছে না। এটা কত চাইছেন আপনি দাম?
দাম চাইতেছে আপনার 550,
55,000। কত পাইছেন এ পর্যন্ত?
পাইছে আপনার 40 42।
40-42। মাংস কতটুকু হইতে পারে আইডিয়া?
মাংস 60 কেজি।
60-65।
হ্যাঁ, 60
হ্যাঁ হ্যাঁ,
স্কেল দিয়ে মাপা
লাইভ ওয়েটে মাফা?
জি, 64 কেজি আছে।
লাইভ ওয়েটে মাফা?
আমরা পুরাটা মাপছি স্কেল দিয়ে আর কি।
ও আচ্ছা, লাইভ ওয়েটের এই লাইভ ওয়েট বলে 64 কেজি না, এরকম আছে আর কি।
পুরোটা কত নিয়েছে?
64 কেজি।
পুরোটা 65 হয়েছে।
এটা
64।
64 তো বাদ দিতে না এটা।
বয়স কেমন ভাই? বয়স কেমন এটার?
বয়স 4 দাঁত।
4 দাঁত। মোটামুটি বড় একটা সাইজের খাসি কিন্তু। একটু দেখা যায়, একটু সরত ভাইয়ের, চমৎকার খাসি। তো আজকে আমরা হাটে নিয়ে আসছি, একটা ছবি তুলো না ভাইয়ের সহ। কোথা থেকে আসছেন ভাই?
আমাদের ভাই আমরাইদ বাজারে উত্তর পাশে।
আমরাইদ বাজারেই না?
জি
আপনি কি বাড়িতে লালন পালন করেন?
জি জি।
আরো কয়টা আছে এরকম খাসি?
দুইটা আসলে বেঁচে গেছে, এইটা একটা।
আচ্ছা আচ্ছা। ওরে বাবা, কানও তো বিরাট লম্বা। দুইটা ছিল না?
জি।
খামারে কি আরো গরু আছে? আছে আরো ছাগল আছে?
একটা আছে আপনার পাটির বাচ্চা আমার।
পাঠির বাচ্চা আছে না?
জি।
তাতে কেমন বেচা বিক্রি হইতে পারে আইডিয়া?
এ মনে করেন বাজার অনুযায়ী মনে করেন 45 48 এরকম।
আপনার টার্গেট কত সর্বশেষ?
45।
45। 45 হলে বিক্রি করে দিবেন।
জি।
ঠিক আছে ভাইজান, ধন্যবাদ। দর্শক, আসছি আমরা হাটে, আজ মঙ্গলবার। তো খুবই চমৎকার একটি খাসি দেখালাম আপনাদেরকে, সবচেয়ে বড় খাসি মোট কথা আমরা হাটের জন্য, আজকের হাটের জন্য। আমি মনে হয় না এর চেয়ে বড় খাসি আর পাবো আজকের বাজারে। ঠিক আছে ভাইজান, হ্যাঁ ধন্যবাদ। দর্শক আসেন আমরা আরো কিছু যেগুলো কিনা ছোট মাঝারি মোটামুটি একটা আইডিয়া দিব। অনেকেই দাম দর জানাইতে বলেছেন, রমজান মাস চলতেছে। দেখি একটু এই পাশ দিয়েও দেখাইবো আপনাদেরকে সুন্দর সুন্দর খাসিগুলো। ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালোই আছি।
ভালো আছেন না? রাস্তা তো গাড়ি আসতেছে না। দুইটা কত চাইলেন?
দুইটা আপনার 30,000 টাকা চাই।
30। কত বলছে এই পর্যন্ত?
কেউ বলছে 18,000 জোড়া, কেউ বলছে 20,000 টাকা, কেউ 21,000 টাকা, কেউ জোড়া 16,000 টাকা।
16,000 বলছে।
16,000 বলছে।
কেমন মাংস হইতে পারে এই দুইটায়?
এই তো 20 কেজি 22 কেজি এরকম হইব আর
20 কেজি 22 কেজি দুইটাই না? আচ্ছা আচ্ছা।
22 কেজি।
আজকের বাজার কেমন বুঝতেছেন তাতে?
বাজার আজকে কম হই, আগে বাজার কম আজকে।
একটু কাকু সরেন, কম, মাংসের গুলা কম দাম নাকি?
হ্যাঁ কম,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
এটা পরিমাণ কিন্তু আরো বেশি হইতে পারে, 25 কেজি হইতে পারে জোড়া, কিন্তু আমি মানে
আপনার টার্গেট কত সর্বশেষ ছাড়ার?
আমি ছাড়া সর্বনিম্ন 20, সর্বনিম্ন 20
সর্বনিম্ন 20। আচ্ছা আচ্ছা। দর্শক অনেকেই কিন্তু আকিকার জন্য বা কোরবানির জন্য আগে থাকতে খাসি কিনে রাখেন।
দাম করে দেবো। এটা দাঁতিল, এটা দাঁতিল না, এটা যাচ্ছে না, এটা যাচ্ছে দেবো, এটা হাত চলবো, এটা দুই দাঁত।
যাইতে যাবো এটা কোরবানি চলবো তো না? এটা হচ্ছে দুই দাঁতের।
জি
এটা অনায়াসে কোরবানি চলবো, এখনো তো অনেক সময় আছে।
জি।
ঠিক আছে ভাইজান, দেখেন। হ্যাঁ, আপনার খামার আছে নাকি এমনিতে ব্যবসা করেন,
খামার না, আমার বাড়িতে ভালো
লালন পালন করেন আর কি বাড়িতে না? ঠিক আছে ভাইজান, ঠিক আছে। তা আসো দেখি আমরা দর্শক এই পাশে আরো সুন্দর সুন্দর খাসি আছে আজকে, তো একটু আইডিয়া দিব। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
সালাম, আছি ভালো।
এটা কি জাতের কাকা?
দেশি তোতাপুরী
তোতাপুরী অরিজিনাল।
অরিজিনাল।
কত চাইলেন? কানটা কিন্তু খুবই সুন্দর, চমৎকার লম্বা।
চাইছি কম, 20,000 টাকা।
20,000। কত পাইছেন এ পর্যন্ত?
12.5 13।
13-র মধ্যে না? তোতাপুরী দাঁত উঠছে না?
না না, দাঁতে নাই।
এখনো দাঁতে নাই না? এগুলা কোরবানি হবে এটা?
বয়স যে পরিমাণ আছে তো শরীর অনুযায়ী কোরবানি চলবে, সমস্যা নাই। কোরবানি কেউ করলে আর কি, অনেক সব পালে তো কোরবানি বসে দিত না, তো অনেকে পারলে নেবে এটা।
পালার জন্যই নাই, বেশিরভাগ তোতাপুরি গুলা পালার জন্যই নাই আর কি, আমিও জানি।
কোরবানি দিবে ঠিক আছে, কিন্তু বড় হইব তো অনেক বেশি না, এটা অনেক বড়।
আরো উঁচু তো হইব।
এটা মা বাচ্চা সহকারে আমি 50,000 আমি রাজশাহী থেকে অনলাইনে আনছি। এটা ছোট বাচ্চা তিনটা, খাসির বাচ্চা একটা, মা সহকারে কিনছি।
অনলাইন থেকে আনছেন? তিনটা আনছিলেন আর কি একসাথে।
45-48 হাজার টাকা পড়ছে বাসায় পছন্দ।
এটা আপনি কতদিন পালছেন তাতে?
এটা তো 4 মাস 4.75 মাস, তারপরে আবার বাচ্চা দিছে।
4.75 মাস। আমার বাচ্চা দিছে না? আচ্ছা ঠিক আছে দর্শক, আছি বর্তমানে আমরা হাটে। আজ 18 মার্চ 2025 সাল। এরই মহিষ আসতেছে দর্শক, দুইটা মহিষ যাচ্ছে বড় বড়। এ কত হয়েছে ভাই? 240 এক জোড়া। 2,40,000 নিলেন মহিষ। রাস্তার কারণে যানজট বাইজা গেছে। ঠিক আছে কাকা, ধন্যবাদ। হ্যাঁ দর্শক, আরো এক জোড়া খাসি আছে, ছোট ভাই দাঁড়ায় রয়েছে দেখতেছি, বড় বড় খাসি নিয়া। হ্যাঁ, এই দুটা কত চাইছো ভাইয়া?
সাইত 1,20,000।
1,20,000। ওরে বাবা, একটু কমায় টমায় কওনি।
কম যে ভালো যাইতাছে অনেক
হ্যাঁ, বেশি হয়ে গেছে না দাম চাওয়া? আচ্ছা যাই হোক, তোমার জিনিস তুমি চাইতেই পারো, এটাই স্বাভাবিক।
দাম,
কত বলে কাস্টমার?
কাস্টমার কইতেছে 80,000।
80। এগুলো কি জাতের?
রাম রাম
হ্যাঁ, রাম ছাগল। মোটামুটি কানগুলো লম্বা আছে। বয়স কত করে এক একটার?
2 বছর।
2 বছর।
বিড়ি খাতো।
গান্দা শুদ্ধ। হ্যাঁ হ্যাঁ।
আল্লাহ, এই কোনটা গরু গো? আরে কত হয়েছে? 150। কাহা আপনারটা কত? হ্যাঁ,
এই আমার বউয়ের বাদ দেন, আমার বউয়ের বাদ দেন, নিজের।
আপনার বউ, আপনার বউ আইছে নে, ইজ্জতটা মাইরালছেন।
হ্যাঁ, আনি যাইন। হ্যাঁ, আনি যাইন মে।
যাকে এই দুইটা আমি দেখাই শেষ করি। তো বেচা বিক্রির সর্বশেষ কত?
যদি 90,000 হতে বিছালা, 90,000 হইলে বিছালা।
90,000। 90,000 হলে বিক্রি করার চিন্তা ভাবনা রয়েছে। ঠিক আছে,
নিবা নাকি খাসি একটা লয়ে যাও না,
আমি তো দাম দর জানাই, আমি তো নেই না ভাইয়া।
উদ্ধার করো না একটা নিয়ে।
উদ্ধার করতে উদ্ধার বলে করে দিতাম, তার মানে বিক্রি নাই আজকের বাজারে। অনেক বড় বড় খাসি আছে দর্শক আজকের বাজারে, কিন্তু বেচা বিক্রিটা কম, ঠিক না? যাই হোক, ভিডিওটা বেশি বড় করব না, কারণ দেখি আরো দু চারটা আপনাদেরকে দেখাবো। বাচ্চা সহ যেগুলা, বাচ্চা সহ গুলা কোন পাশে বেশি পাওয়া যায়? এটা কত হইছে? কত হইছে?
হে ব্যাটারি আনো দেখা, এই ব্যাটারি।
না না, মহিলা মানুষ আমি দেখাই না, এই যে ভিডিও জানে মানুষ, মহিলা মানুষ খুব কম দেখাই। আসো CB khamer, ঠিক আছে ঠিক আছে। দর্শক বাজারে পর্যাপ্ত পরিমাণে ছাগল খাসি রয়েছে। হ্যাঁ, না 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 থাক, চলবো, আমরা যেটা খুঁজতেছি এটা দিলে হইব। হ্যাঁ, কি কয় গো, ভিডিও চলে? ভিডিও চলতেছে কিন্তু ভিডিও লাগবে না ওনার।
না, আমার ভিডিও লাগবে না, ভিডিও
এই দুটো কত দাম হচ্ছে বলেন, বলেন
হ্যাঁ,
কি দাম হয়েছে 32,000।
বলেন কত হইতাছে?
32।
হ্যাঁ,
ভালো দাম কই? ভালো দাম কই?
আজকের হাটে আসলে রোজা রয়েছি, তারপরে অনেকেই মানে খুব মজা করতেছে কিন্তু। হ্যাঁ,
বউ আমার পাশে নাই তো, বউ দূরে আছে।
এই আপনার লোক এরা মজা করে, এরা
এইটা আমার লাগে এই হুন্ডামি করে।
হুন্ডামি হারে, মানে আমার হয়ে তো আরো শুরু করছে।
হ্যাঁ, মায়ের খাওয়ার লাগে তারে, মায়ের খাওয়ার লাগে।
হ্যাঁ, যাই হোক, আজকের ভিডিওটা খুবই মজা হয়েছে। আজকে বেচা কিনি কেমন তা জানি না, বেচা কিনি কেমন আজকে?
ভালো না, ভালো না, খারাপ।
ভালো না? মানে এই রমজানের টান খুবই কম না, মাংসের যেগুলা খাসিগুলা বিশেষ করে।
বাজার কম। হ্যাঁ হ্যাঁ, বাজার কালকে ফাটাই গেছি।
দর্শক তো যাই হোক, আমরা এখান থেকে বের হই পারি, নাহলে ওনাদের আরো রেজলাম ঠাট্টা বাড়বে। আমরা দেখি বাচ্চা সহ কিছু ছাগল দেখাবো। হ্যাঁ না, ওইগুলা নাই, বাচ্চা সহ এগুলো একবার বাচ্চা সহ দু চারটা ছাগল দেখি দেখানো যায় কিনা, যেগুলা বাচ্চা সহ বিশেষ করে আমরা হাট থেকে পর্যাপ্ত। কাহা কোলে নিয়ে রয়েছেন দেখি খুবই।
নিবা
হ্যাঁ না নিমু না, আমি একটু দেখাইতাম। অসাধারণ। হ্যাঁ
আমার দাম এখন থাকুক স্যার।
ছাগল তার
হ্যাঁ
আপনি দেখি কোলে নিয়ে রয়েছেন।
না হ্যাঁ দিব না।
না, ভাই
এটার মা কোনো? হ্যাঁ, এটা কোনটা ভাই? এটা আপনার খাসি এই বাচ্চাটা? ঠিক আছে, চলো আমরা অন্যদিকে যাই, দেখি। আমরা অনেকে কমেন্ট করছেন দর্শক যে বাচ্চা সহ খাসি ছাগলগুলো দেখানোর জন্য, দেখি আমি পাই কিনা আজকের বাজারে। এই যে এখানে পাইছি, এই যে এখানে পাইছি আমার কাকুরের সহ। এই যে তিনটা পাইছি একসাথে। কাহা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ।
ও চমৎকার বাচ্চা সহ, একটু বৈশা দেখাও। চমৎকার ছাগল। হ্যাঁ, কত চান এই তিনটা একসাথে?
তিনটা তো একসাথে 14,000।
14,000 চাইতেছেন। এটা কি পাটির বাচ্চা দুইটা?
পাটির বাচ্চা, খাসির বাচ্চা।
একটা পাঠি, একটা হচ্ছে খাসি।
হ্যাঁ।
কত পাইছেন কাস্টমারের কাছ থেকে?
হ্যাঁ,
কাস্টমার বলে কত? কাস্টমার
বললো 9,000 করলো।
9,000। আপনার টার্গেট কত বেচা বিক্রির?
এখন তো 12,000।
12,000। পালেরই ছিল এটা না? এদিকটা একটু ঘুরে দেখাও, যে পাশ দিয়ে সুন্দর আসবে। একটা ছবিও তুললো। কাহার তিনটা 12,000 বেচা বিক্রির টার্গেট আজকের বাজারে। তো বাজার কেমন বুঝতেছেন আজকে?
বা তো কম হয়েছে।
কম না? রমজান মাস হিসেবে চাহিদা কম আর কি। অনেকেই কমেন্ট করছিলেন দর্শক যে বাচ্চা সহ ছাগল দেখানোর জন্য, তো আজকে আমরা তার থেকে দেখাই দিলাম। ঠিক আছে কাকা, থাকেন তাইলে। আসসালামু আলাইকুম। দর্শক বিদায় নিচ্ছি, বেশিক্ষণ থাকবো না কারণ অন্য অন্য ভিডিও করতে হইব। তো যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করতে ভুলবেন না। ঠিক আছে, আসো।